এখনকার সময় আমাদের জীবনে হাসি মজা ক্রমশ কমে যাচ্ছে, ক্রমশ আমরা হাসতে ভুলে যাচ্ছি। তাই আপনাদের কাছে অডিও স্টোরির মাধ্যমে হাসি মজা উপহার দিতে আমরা শুরু করেছি একটি নতুন প্রচেষ্টা। আমরা চেষ্টা করছি বিভিন্ন বিখ্যাত লেখকের মজার মজার গল্পগুলি অডিও স্টোরির মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিতে। এটি আমাদের তৃতীয় প্রয়াস। আপনাদের সুচিন্তিত মতামত একান্তই কাম্য। শুরু করছি আমাদের আজকের গল্প। গল্পের নাম এও এক সাধনা। লেখক তরুণ বন্দোপাধ্যায়। অকৃতদার নেদো মল্লিকের কত রকমের ব্যবসা, কিন্তু তাতেও তার তৃপ্তি নেই। টাকা সুদে কাটান, শেয়ার মার্কেটে যাতায়াত করেন, লটারির টিকিট কেনেন। উদ্দেশ্য কোটিপতি হওয়া। আর এই কোটিপতি হওয়ার অতন্দ্র সাধনায় তিনি জীবনে ভালো খাবার কিনে খাননি, ভালো কাপড় কিনে পরেননি, এমনকি সিনেমা থিয়েটারেও পারতপক্ষে যান না। আরেক দল সাধককে দেখেছি যারা চান অগাধ প্রভাব প্রতিপত্তি। এর জন্য সোজা উপায় হচ্ছে রাজনীতি করা। আরও একদল আছেন যাদের দিনভর সাধনা কত সূক্ষ্মভাবে লোককে ঠকানো যায়। শুধু লোক ঠকিয়ে এরা বেশ মৌতাত করে সারা জীবন কাটিয়ে দেন। তবে আমি এদের কারো কথা বলতে বসিনি, কারণ এদেরকে আপনারা সকলেই প্রায় দেখেছেন। মনুষ্য সমাজে এরা মোটেও রেয়ার স্পেসিমেন নন। আমি এমন একজন সাধকের কথা বলবো যাকে আমি একবারই দেখেছি। আমি তখন বর্ধমান বিশ্ববিদ্যালয়ে MA পড়ছি। বরাবরই আমার একটু বেড়ানোর ঝোঁক। পকেটে শখানেক টাকা নিয়ে বেরিয়ে পড়লাম। ইচ্ছা 2-4 দিনের জন্য একটু বেনারস ঘুরে আসবো। তা বর্ধমান স্টেশন থেকে একটা থার্ড ক্লাসের অর্ডিনারি টিকিট কেটে ট্রেনে উঠে পড়লুম। কোন ট্রেনে সেটা আজ আর মনে নেই, তবে সকালের দিকের। যাই হোক, কম্পার্টমেন্টে বেশ ভিড়। মিনিট দশেকের মতো ব্রেক, কোনো রকমে ঠেলে ঠুলে উঠে এক কোণে জায়গা করে নিলুম। আমার ওঠার ঠিক মিনিট তিনেকের মধ্যে এলেন সেই সাধকটি, মানে যার কথা আমি বলতে বসেছি। তার সঙ্গে কী কী মালপত্র উঠলো সেই ফিরিস্তিটা আগে দিয়ে নিই। একটা ছোট সুটকেস, একটা বড় বাক্স, রোল করে গোটানো বিছানা, একটা মাঝারি সাইজের ঝুড়ি, তাদের টুকিটাকি জিনিস। তার মধ্যে যেটা প্রথমেই নজর পড়লো সেটা হচ্ছে একটা বিগেস্ট সাইজের হ্যামাস্টার থার্মোফ্ল্যাক্স।
আর সবশেষে কম্পার্টমেন্টের সবার চোখ কপালে তুলে উঠল একটা বেঞ্চি। ভদ্রলোকের সঙ্গী তিন চারজন যুবক অম্লান বদনে ঠেলে ঠুলে সেই বেঞ্চিটা পেতে দিল কামরার দুসারি সিটের মধ্যে। কয়েকজন প্যাসেঞ্জার পা তুলে বসলো। ওদের কীর্তিকলাপ দেখে এমনই হকচকিয়ে গেছে সবাই যে কেউ একটা টু শব্দ অবধি করলো না। ভদ্রলোকের পোশাকও অভিনব। লাল মখমলের ধুতি দুপাট করে লুঙ্গির মতো করে পরা, গায়ে ঘি ঘি রঙের একটা গারদের পাঞ্জাবি, গলায় পাকড়ানো লাল সিল্কের একটা ছোট্ট উড়নি। সঙ্গী যুবকদের মধ্যে একজন তড়িৎ গতিতে সেই বেঞ্চির উপর রোল করে বিছানাটা পেতে দিল। ভদ্রলোক তার উপর হাঁটু মুড়ে বসেই কিরম একটা চনমনে হয়ে উঠলেন। কেলো কেলো, সন্দেশের হাঁড়িটা বের করে দে তো, সময় হয়ে গেছে। কেলো ঝুড়ির ভেতর থেকে একটা মাঝারি সাইজের কাগজের মুখ মোড়া হাঁড়ি বের করে নিঃশব্দে ভদ্রলোকের মুখের কাছে এগিয়ে ধরল। ইতিমধ্যে ট্রেন ছাড়ার ভোঁ শব্দ শোনা গেছে। এবার শেষ মুহূর্তে সঙ্গী বাকি যুবকরা প্রগাঢ় ভক্তি সহকারে ভদ্রলোকের পায়ে হাত দিয়ে প্রণাম করে ট্রেন থেকে নেমে গেল। ভদ্রলোক চোখ বুজিয়ে কয়েক সেকেন্ডের জন্য বোধহয় অন্য জগৎ থেকে ঘুরে এলেন। তারপর ধীরে ধীরে চোখ চেয়ে বললেন, এবার ধর। কেলো হাঁড়ির কাগজটা ছিঁড়ে ভদ্রলোকের মুখের সামনে হাঁড়িটা ধরে রইল। উনি তর্জনী আর বৃদ্ধাঙ্গুলের সাহায্যে একটা একটা করে অন্তত 20টা বিগ সাইজ তাল শাঁস সন্দেশ মুখগহ্বরে চালান দিলেন। আশেপাশ থেকে বেশ কয়েক জোড়া চোখ ড্যাব ড্যাব করে তার এই খাওয়া দেখছে, অথচ ভদ্রলোকের বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই, যেন হিমালয়ের উপর বসে আছেন। এখানেই শেষ নয়। সন্দেশ ভোজনের পর ভদ্রলোক কেলোকে বললেন, এবার ওই ফ্ল্যাক্সটা খোল। কেলো ঝুড়ির ভেতর থেকে ফ্ল্যাক্সটা বের করে ফ্ল্যাক্সের ঢাকনা খুলল। বটের আঠার মতো গরম দুধ স্টেনলেস স্টিলের গ্লাসে ঢেলে ঢেলে কেলো ভদ্রলোককে এগিয়ে ধরল। ফ্লাক্স খালি হওয়ার পর ভদ্রলোক একটা গম্ভীর ঢেকুর তুললেন। এরপরে ঘটনাটা আরও ভয়ঙ্কর। ভদ্রলোক বেশ আয়াস করে চিত হয়ে শুয়ে পড়লেন সেই বেঞ্চির উপর। হাত দুটো বুকের উপর আড়াআড়ি করে রাখলেন। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, মিনিট খানেকের মধ্যেই তার নাক ডাকতে শুরু করলো। কোনো মনুষ্য যে ওই রকম চলন্ত ট্রেনে হৈহট্টগোলের মধ্যে শোয়ার এক মিনিটের মধ্যেই গভীর নিদ্রামগ্ন হতে পারেন, না দেখলে তা বিশ্বাস করা শক্ত। গ্লাস থার্মোফ্লাক্স কল থেকে ঢুয়ে টুয়ে নিয়ে এসে আবার ঝুড়ির মধ্যে গুছিয়ে রেখে যুবকটি দরজার কাছে উঠে গিয়ে একটা বিড়ি ধরালো। আমি আর কৌতূহল চেপে রাখতে পারলাম না। যুবকটির কাছে গিয়ে নিচু গলায় জিজ্ঞেস করলাম, এটাই কি ওনার রোজকার দিবা আহার? একটু চমকে গিয়ে যুবকটি আমার দিকে তাকালো। আজ্ঞে হ্যাঁ। আর আহারাদি শেষ হতেই এই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে যাওয়াটা?
ওটা বাবার দীর্ঘদিনের অভ্যাস, যত চেঁচামেচি হোক খাওয়ার পর ঠিক 1 মিনিটের মধ্যেই ঘুমিয়ে পড়বেন উনি, এ কোনোদিনই অন্যথা হয় না। আমি আর কিছু জিজ্ঞেস করিনি। সেখান থেকে নিজের জায়গায় ফিরে এসে দেখলুম বাবার একই রকম নাক ডাকছে আর ট্রেনের দুলুনির তালে ভুঁড়িটা দুলছে। ভেবে দেখলুম এও একরকম সাধনা। রোজ 1 কিলো ক্ষীর আর 20টা তালশাঁস জোটানো, সেটা খেয়ে নিত্য হজম করা এবং খাওয়ার পর 1 মিনিটের মধ্যে এইভাবে চলন্ত ট্রেনে ভিড়ের মধ্যে ঘুমিয়ে পড়া, এসব সাধনা ছাড়া হয় না। শেষ হলো আজকের গল্প। গল্পের নাম ছিল এও এক সাধনা। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। আমাদের গল্পগুলি পছন্দ হলে চলে যান আমাদের ফেসবুক পেজ it's fun টাইমে। আমাদের গল্পগুলি এখানেই নিয়মিত প্রকাশিত হবে। আপনারা চাইলে আমাদের গল্পগুলো ইউটিউবেও শুনতে পারেন। ইউটিউবের লিঙ্ক আমাদের ফেসবুক পেজেই দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের গল্প সাজেস্টও করতে পারেন। আমরা চেষ্টা করব তা অডিও স্টোরি আকারে প্রকাশ করার। এখনকার মতো গুড বাই, টেক কেয়ার। আবার দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে।